আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাহ ফুড সেবার পক্ষ থেকে আমি হাফেজ মৌলানা মুফতি শাহ হুজাইফা। আজকে আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলায় রামনগর মাদ্রাসায় এক উস্তাদের কাছে, যিনি আমাদের শাহ ফুড সেবা থেকে পরপর এবার দিয়ে তিনবার মধু নেন, তাই না? তিনবার মধু নিয়েছে। তো আজকে আপনাদেরকে এ বিষয়টা জানাতে চাচ্ছি যে উনি মাদ্রাসার শিক্ষক হাফেজ সাহেব, তো উনি কেন আমাদের কাছে তিনবার মধু নিলেন, তো সেই বিষয়টা আপনারা তার কাছ থেকে ইনশাল্লাহ শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে ভাই, মধু আমি এর আগেও নিয়েছি অন্য মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে, কিন্তু সাধারণ মানুষের কাছে মধু নেওয়ার পরের থেকে আমার আর বিশ্বাস তো হারায় ফেলেছি। পরে আমি দেখলাম যে মধু দেখি আলেমের অ্যাড আসে, এক মুফতি সাহেব মানুষ, তখন আমি বিশ্বাস করে দেখি যে আলেম মানুষ, মধু নিয়ে দেখি। তা আসলে আলেমরা যে মানুষের সাথে ঠকায় না, তার বাস্তব উদাহরণস্বরূপ এই হুজুর। কারণ আমি যখন নিয়েছিলাম মধু, সে আগের মধু আর এই মধু অনেক পার্থক্য। তা আমি পরপর তিনবারই হুজুরের মধু নিয়েছি। তা আলহামদুলিল্লাহ হুজুরের মধু অনেক ভালো, অনেকই ভালো, যেগুলো আমি আসলে আমি বাস্তবতা বলতে পারবো না। আমি কিন্তু অনেক মানে গরিব মানুষ বলেই চলে, কিন্তু আমি 2 কেজি, এবারও 2 কেজি, প্রায় পর পর 2 কেজি করে মধু নিয়েছি। কারণ কি, আমার ছেলেরা অনেক সময় কষ্ট থাকে, এই যে সর্দি কাশি এগুলো, এই জন্যই ছেলে মেয়েদেরকে খাওয়ানোর জন্যই মধুটা নেওয়া। যত কষ্ট হোক আমি অন্য টাকা অন্য খরচ বাদ দিই।
তো খেয়ে সন্তুষ্ট?
না, আমার ছেলে মেয়ে আলহামদুলিল্লাহ, ছেলে মেয়ে খাচ্ছে। ওরা তো মধু তো মানে খুবই সুস্বাদু মধু, ওরা এমনিতেই মানে বলা লাগে না, মধু নিজে নিজেই খায়। কালো জিরে, ওই জিরে, কালো জিরে আর মধু প্রায় খায়, মধু বেশি খায়, কালো জিরে একটু কম খায়, তিতে লাগে তো এই জন্যে। তা আলহামদুলিল্লাহ আমি খুব খুশি বা আমি সন্তুষ্ট।
মধু খাইলে, আপনার ছেলে তো মধু খাচ্ছে, তো তাদের মধু খাইলে কি উপকার হচ্ছে তাদের?
মধু খেলে দেখা যাচ্ছে আপনার হচ্ছে কাশি, ঠান্ডা, জ্বর, এগুলো দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ অনেকটা দূরই থাকে, মানে এগুলো আপনার সচরাচর হয় না।
স্বাস্থ্য
ভালো, সুস্থ আছে, হ্যাঁ, সুস্থ আছে, সুস্থ আলহামদুলিল্লাহ।
ভালো থাকে মানে সুস্থ থাকে।
সুস্থ, হ্যাঁ, সুস্থ সবাই খায় আলহামদুলিল্লাহ। মধু জিনিসটা আমি অন্য খাবারের থেকে আমি মধুকে বেশি প্রাধান্য দিই, এই জন্য কিন্তু আমি বারবার মধু, অরিজিনাল মধু খুঁজি। তা আলহামদুলিল্লাহ আমি পেয়ে গেছি। এই জন্য আমার আর অন্য কারোর কাছে যদি আমাকে যদি ফ্রি বলে যে মধু ফ্রি দেন, এরপর আমি মধু আর নেবো না। আলহামদুলিল্লাহ, একটু আমার বিশ্বাস হয়ে গেছে। আমি যত কষ্ট হোক আমি টাকা দিয়ে কিনে খাবো মধু, কিন্তু ভালো জিনিসটা পাবো।
সবাই তো নিতে পারবে, তাই না?
জি আলহামদুলিল্লাহ, মধু তো আলহামদুলিল্লাহ সবাই চেষ্টা করেন ইনশাল্লাহ। আর সব থেকে একটা বিশ্বস্ত জায়গা হচ্ছে আলেম, উনি ব্যক্তি এখানে হাফেজ মাওলানা মুফতি, এই জন্যই সব থেকে আমি প্রথমে বিশ্বাস করেছিলাম যে না, আলেম মানুষ তো ঠকাবে না। তা আসলে আলহামদুলিল্লাহ আমার অন্তরের থেকে আমি পেয়েছি যে না, আসলে আলেমরাই মানুষকে ঠকায় না, আলেমরা মানুষকে ঠকায় না, কখনো ঠকায় না। এই জন্যই আপনারা যাদের মধু নিয়ে অরিজিনাল মধু নিতে ইচ্ছুক, তারা অবশ্যই যোগাযোগ করবেন, দেখবেন আপনাদের কাছে ইনশাল্লাহ অরিজিনাল মধুটাই পাবেন। এর আগে তো মধু নিয়েছি, কিন্তু কোনো গুরুত্ব দিতাম না। পরে একদিন দেখি বারবার যে ওই অ্যাডটা আসে আমার সামনে, পরে দেখি আমি অর্ডার দিই, দেখি।
অর্ডার দিলেন,
পরে কোরিয়ার সার্ভিসে আমার সহজেই কোরিয়ার সার্ভিস থেকে আমার মানে 2 দিন পর সম্ভবত মানে তারপরের দিনে আমার কাছে এসছে। পরে আমি কোরিয়ার মানে ওদেরকে টাকা দিয়ে দিলাম, ওরা মধু আমাকে দিয়ে দিলে, দিয়ে চলে গেল।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে কিভাবে উনি মধু নিয়েছে। মধু নেওয়ার সহজ পদ্ধতি, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কল করেও আপনি মধু নিতে পারেন, অথবা আপনি মেসেজ করেও কিন্তু মধু আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করার পদ্ধতি খুবই সহজ। তো আপনারা শুনলেন যে এই ভাই আমার কাছে পরপর কিন্তু তিনবার মধু নিয়েছে। তো এই জন্য এই বছর এইবার আমি আবার চলে আসলাম যে ডাইরেক্ট আমি ওনার কাছে, যেহেতু আমার পার্শ্ববর্তী জেলায়, তো আজকে আমি একটু ফ্রি ছিলাম, তো যার কারণে আমি সরাসরি ওনার কাছে চলে আসলাম যে ভাই তিনবার মধু নিল, অবশ্যই মধুটা ভালো পেয়েছে বিধায় তার কাছে আমি একটু স্বচক্ষে তার সাথে দেখা করে তার সাথে জেনে আপনাদেরকেও জানানোর জন্যই আমি কিন্তু এখানে চলে এসেছি। তো ইনশাল্লাহ যদি আপনি শাহ ফুড সেবাকে বিশ্বাস করতে পারেন তাহলে ইনশাল্লাহ খাঁটি মধুটা পাবেন। কারণ আমরা এই মধুটা খামারে গিয়ে চাকের কাছে উপস্থিত থেকে হারভেস্ট করাইয়ে যেই মধুটা সংগ্রহ করে আমি নিজে চোখে দেখে সেই মধুটাই আমি গ্রাহকদের দিয়ে থাকি। এটা আমি সবসময় বলি এবং যেই আমি নিজে আগে আশ্বস্ত হব সেই মধুটাই আমি গ্রাহকদের দেবো। তারপরেও মানুষকে ঠকায় তো কোনো লাভ নেই, কারণ ব্যবসায় শেষ নয়, বরং আমার পরকাল আছে। তো এই জন্য অবশ্যই আপনি যদি খাঁটি এবং এ গ্রেডের লিচু ফুলের মধু প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা মেসেজ করেও আপনার অর্ডারটি কনফার্ম করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শাহ ফুড সেবার সাথে থাকুন। শুক্রান, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।